গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো ঘড়িতে এখন বাজে সকালে পৌনে দশটা মতন। তো ঘুম থেকে উঠেই দেখছি সকালে আজকে বৃষ্টিটা নেই। তো বৃষ্টিটা না থাকলে মানে কি বলতো, এইদিকে বৃষ্টিটাও চাই, আবার কিন্তু এই রকম একটানা যে প্রতিদিনই হোক সেটা কিন্তু ভালো লাগে না। তো এরকম যাই হোক একটু যে বৃষ্টিটা নেই সকাল থেকে ঝরে গেছে, তো সেই মনটা ভীষণ আনন্দ লাগছে। কারণ কি জানো তো, এই বৃষ্টির একটা জনপ্রিয় খেলা হয়ে গেছে বৃষ্টির দিনে, যে জামা কাপড় মেলা তোলা, এই মেলছি এই তুলছি। আর যেহেতু রেগুলার থাকে তো জামা কাপড়গুলো রেগুলার কাচা দেওয়া হয়, তো ওই জন্য প্রচুর হয়। আর মানে শোকায়ও না, জামা কাপড় শোকানোটাই ভীষণ মুশকিল হয়ে গেছে। মানে চার পাঁচ দিনও শোকাচ্ছে, এক সপ্তাহ তো শোকাচ্ছে, ওই মেলে মেলে রাখতে হচ্ছে ঘরের মধ্যে, ওই যে সিঁড়ির ওখানটায় এই করতে হচ্ছে। কী করবো, ব্যালকনিতে রাখলেও ওই জাস্ট যখন বৃষ্টি থাকছে না ব্যালকনিতে দিচ্ছি, আবার তুলে ঘরে নিচ্ছি, বাইরে দিচ্ছি, এই করছি। তো এখন ঝরে গেছে বলে ভাবলাম চলো যেগুলো এইগুলো আগের দিনকার ওইগুলো নিয়ে ওই দড়িটা ফাঁকা করে দিলাম। কারণ আজকেও ধরো স্নানের সময় জামা কাপড় হবে, সেগুলো তো আবার ভেজাগুলো মেলতে হবে, তাই না? কারণ এগুলো একটু মানে জল ঝরে গেছে, একটু আউজি নিলেই হয়ে যাবে। এবার আভেজা আর ভেজা এক জায়গায় দিয়ে দিলে তখন একটা ইয়ে হয়ে যাবে। ওই জন্য ফাঁকা করার জন্য একটু ছাদের থেকে এগুলো দিয়ে দিলাম। তো দিয়ে এসে দেখো নিচে আজকে ভাত চাপিয়ে দিয়েছি, যেহেতু আজকে তোমাদের দাদাভাই একটু বাইরে যাবে, তো ওই জন্য বললো কি, আমি বললাম কি রান্না করবো, ডিম করি। তো বললো না, ডিম প্লেন ভাজো আর একটু ডাল আর আলু সেদ্ধ করো। তো ডাল আলু সেদ্ধ আর একটু ডবল ডিমের আমলেট করেছিলাম, আর মামামকেও খাইয়ে দিয়েছি, তো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। তো আজকে ওই ফেনা ভাতই হয়েছে মানে সকাল সকাল, যেহেতু ও খেয়ে বেরিয়ে গেছে। তো তারপরে এই যে চলে এসেছি কাজটাটা ফেলতে। আর আজকে মানে সারাদিন যেহেতু ও ঘরে নেই বুঝতে পারছো, মানে একার জন্য সেরকম কোনো কিছু ইয়েও ভালো লাগে না। আর সকালবেলা সব কাজ টাজ গুছিয়ে নিয়েছি, কী করবো। আর কাজটাটা ফেলতে এখন আমি আসি না, ওই আসে, এমনিও বরাবর আসে মাঝে মধ্যে, এরকম যখন হয়তো থাকে না বা হয়তো যে না ফেলতে হবে, হয়ে গেছে অনেকটা ভর্তি হয়ে গেছে, যে আর উপায় নেই, ও নেই, তখন আসি মাঝে মধ্যে, এই আর কি। তো অনেক দিন পর আবার আসলাম। তো প্লাস্টিকগুলো এইটার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এগুলো চলো এবারটা সব মানে যা আছে সবজির খোসা টোসাগুলো ওইদিকে ফেলে দিয়ে আসি। কারণ কাজটা না আমার মানে ওই তোমাদের দাদাভাই হয় খুব সকালে আসে, না হলে আবার হচ্ছে যখন ডিউটি থেকে বিকেলে আসে, এসে দিয়ে ফেলে দিয়ে স্নান টান করে। এবার আমারও তাই হচ্ছে, ওই স্নানের টাইম ছাড়া আর ফেলা হয় না, যে খুব সকালে এসে ফেলে দিয়ে যাব। সবাই দেখি যখন তখন আসে, কিন্তু আমার এই নোংরার থেকে ঘুরে এসে স্নান না করলে গার মধ্যে ঘিন ঘিন করে। ওই জন্য কী করেছি, সমস্ত কাজ টাজ কমপ্লিট করে একদম খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে তারপরে কাজটাটা ফেলতে আসলাম। তো কাজটা টাজটা ফেলে গিয়ে এবারটা বুঝতেই পারছো নোংরা গায়ে স্নানটা সেরে নিলে বেশ ফ্রেশ হয়ে যাব। তো চলো, আর আজকের ব্লগটা তোমাদের একটু মানে একটু ইগনোর করে নাও, একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ একটু এলোমেলো লাগবে। কারণ আজকের দিনটা না মানে আমি যে কীভাবে কী করে কাটালাম নিজেও বুঝতে পারছি না। ওই যে সংসার, যেহেতু দুজনের সংসার, যদিও ও থাকে তবু তো না, চলো ওর জন্য হোক কিছু হোক একটা যে আসবে ডিউটি থেকে খাওয়া দাওয়ার একটা, স্যার এটাকে যখন থাকে না না রুমে কেউই, মানে একার মতো একা যখন থাকি, ও যখন বাইরে এরকম ডিউটি চলে যায়, সেদিনটা ওই শুয়ে বসে মানে রেগুলারই কাটে, তবুও অন্যান্য দিন না একসাথে খাওয়া, চলো আসবে, তারপরে মানে মানে কাচাকুচো স্নান এইগুলো গল্প গুজবও কেটে যায়। আর ও নেই একদম একটানা ফোন এই করছি। তো মাম্মামকে স্নান করে দিচ্ছি, ও ঘুমিয়ে গেছে, আজকে আবার ওর নাচের ক্লাস আছে, তো সেই জন্য ও আবার এখন উঠে একাই চলে যায়, ওটা অসুবিধা হয় না।
কারণ পাশেই তো, এবার কুকুরের জন্য ভয় করে, যখন তোমাদের দাদাভাই বিকেলে যায় তখন ও ছেড়ে দেয়, আমি আবার নিয়ে আসি। কারণ পূর্ণিমা বলে একটু নিয়ে যেও, কারণ কুকুরটা থাকে, আর বৃষ্টি মিষ্টি হলে আনতে যাই, না হলে মাঝে মধ্যে ও একাই যায়, একাই আবার দেখি চলে আসে। আমি যাওয়ার আগে এসে দেখে কলিং বেল বাজে চলে এসছে। তো যেহেতু আজকে তোমাদের দাদাভাই নেই, তো সেই জন্য ওকে একাই পাঠাতে হবে, তো ওই জন্য ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমিও স্নানটা সেরে নিয়েছি, নিয়ে যে এখন সিঁদুরটা পরে নিলাম। আর সত্যি কথা বলতে এত পরিমাণে চুল ওঠে আমার, এটা বারো মাস, সবাই যে বলে বর্ষার সময় বেশি ওঠে, আমার বর্ষা না, শীত গ্রীষ্ম বর্ষা সব সময়, মানে কি বলবো সারা বছরই আমার গাদা গাদা এরকম চুল ওঠে, কি বলবো। মানে আমি যদি চুলগুলো বিক্রি করে আমি কোটিপতি, এরকম একটা ব্যাপার। তো এইদিকে তোমার মানে যা জামা কাপড় আবার এই যে বললাম স্নানের সময় হবে, এই যে এই দেখো মানে আজকে একটু দেখালাম এটাই, দুবেলায় জামা কাপড় মেলা, কি করবো দেখো এরকম রেগুলার, কারণ রেগুলারটা রেগুলার না কাচলে না থাকতে পারি না। এটা একটা ভীষণ মানে মানে একদিকে ভালো আবার একদিকে বাজে জানো তো, কারণ এক তো রেগুলারটা রেগুলার না আমার মেয়ে পরবে না, তোমাদের দাদাভাই তো পরবে না, আমি তো কোনো কথাই না, আমি না কাচতে পারবো মানে হ্যাঁ আলসেমি লাগে কাচতে পারবো না, বাথরুমে রেখে দেবো ঠিক আছে, কিন্তু ওইটা না যে মানে কাঁচা জল দিয়ে এমনি প্লেন জলে ধুয়ে নেড়ে দিলাম স্নানের সময়, স্নান করে যে নাইটিটা হলো ওটা সার্ফে না দিয়ে ধুয়ে ব্যাস মেলে দিলাম, পরের দিন আমি পরতেই পারবো না। হ্যাঁ ও তোমাদের দাদাভাই যখন স্নানে যায় ও কেচে দেয়, মানে আমি রেখে দিই হয়তো আলসেমি করে, না হলে আমি পরে মানে দুদিন পরে কাচবো তবু ভালো, অন্যটা চেঞ্জ করে অন্য কাঁচা ধোয়া পরবো, কিন্তু আমি আ কাঁচা কখনোই পরবো না, এরকম একটা অভ্যাস হয়ে গেছে। তো ওই জন্য আর মামামের যেহেতু দিনের বেলায় মানে তিন চারবার করে পাল্টাতে হয়, দেখো সকালে ঘুম থেকে উঠে ওকে ফ্রেশ করে একটা পড়াই, সেটাকে আবার স্নানের সময় পাল্টায়, স্নান করার পর একটা পড়াই, সেটা আবার বিকেলে উঠে ঘুরতে টুরতে গেলে তখন একটা পরে, আবার রাতের শোষে, মানে দিনেও তিন চারটে চেঞ্জ হয়, সেটা আবার পরের দিন, বুঝতে পারছো তো। আর মেয়ের তিন চার সেট আমার হয়, তাই তোমাদের দাদাভাই, মানে রেগুলারটা রেগুলার তো কাচতেই হয়। ও ডিউটি থেকে আসে, ওরও দুবেলার ড্রেস, মানে এবেলা আসলো এটা কেচে ধুয়ে দিলাম, আবার ওবেলা একটা কাঁচা ধোয়া পড়ে গেল, আবার সেটা পরের দিন সকালে ধুয়ে দিলাম, এরকম হতেই থাকে। তো যাই হোক মানে বৃষ্টির জন্য ওই জন্য এক জায়গায় হয়ে যাচ্ছে, মানে শোকাতে শোকাতে যেহেতু মানে সেই শুকাচ্ছে না, চার পাঁচ দিন লেগে যাচ্ছে, আর প্রতিদিনকার প্রতিদিন হয় মানে এক গাদা হয়ে যাচ্ছে আর কি, তো কিছু করার নেই। তো এবার দেখো তোমাদেরকে ব্যালকনি দরজাটা খুলে বাইরের ওয়েদারটা দেখাই। তো মাঝে মধ্যে না এরকম বৃষ্টির মধ্যে এরকম ওয়েদারটা একটু ঝরে গেলে বেশ ভালোই হয়। সকালে যেমন কিছুক্ষণ ছিল বেশ জামা কাপড় ওগুলো শুকিয়ে গেছে, আর এই যে এখন আবার যেমন ভেজাগুলো ওখানে দিলাম, কারণ ওই যে বৃষ্টি, জানি বৃষ্টি হবেই, এটা কোনো মানে ইয়ে নেই, মানে দিনের মধ্যে হবেই এটা আর কি, হয় একটানা হবে, আবার মাঝে মধ্যে এক দুবার এরকম মানে বন্ধ যায়। তো দেখো পুরো একদম অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে কুয়াশায় চারিদিক ঢেকে গেছে, মেঘগুলো এমন উড়ে উড়ে আসছে, একটা শীতের সকালের মতো একটা পরিবেশ, দেখতে সুন্দর লাগছে। তো আজকে আমি না ভীষণ খুশি, তো খুশিটা চলো তোমাদের সাথে শেয়ার করি। কোনো কিছু দেখবে কেনাকাটা করলে কোনো কিছু ইয়ে হলে ভীষণ আনন্দ লাগে। আর সামনেই তো পুজো চলে এসেছে, হাতে গোনা কয়েকটা দিন, তাই না? তো কারা কারা পুজোর শপিং শুরু করে দিয়েছো? আমার কিন্তু পুজোর শপিং শুরু, অলরেডি দুটো শাড়ি নেওয়া হয়ে গেছে। আসলে কি বলতো, এটা যেহেতু শ্রাবণ মাস পড়ে গেছে, এবার হচ্ছে আমাদের না এই মাসেই কেনাকাটা করতে হয়।
যদি কোনো মানে নিজেদের নিত্য প্রয়োজনীয় জামা মানে নতুন বস্ত্র বলো যা হোক, কারণ সামনের মাস ভাদ্র মাস পড়ছে, মানে পুজোর আগের মাস, আশ্বিন মাসের আগে। তো এই ভাদ্র মাসে আমাদের কোনো কেনাকাটা করা যাবে না, নতুন বস্ত্র, তেল, নুন, হলুদ, ঝাঁটা বারণ এগুলো কিচ্ছু করা যাবে না। কারণ হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্ম মাস, তো ওই জন্য ওই মাসে ভাদ্র মাসে কিছু কেনা যায় না। তো ওই জন্য এই মাসে যা যা লাগে সব আগের থেকে কিনে নিতে হয়, যেগুলো মানে নিত্যদিনের জামা কাপড় বলো বা তেল নুন হলুদ। এবার তেল নুন হলুদের কোনো ব্যাপার না, বা নিত্যদিনের জামা কাপড়েরও কোনো ব্যাপার না, কারণ তেল নুন হলুদ তো একবারে আমাদের মানে তিন চার মাসেরটা স্টোর করা থাকে, ওটা কোনো অসুবিধা না। এবার পুজো যেহেতু না, পুজোর আগের মাসে সবাই যখন ওই ভাদ্র মাসটা ধরে পুরো কেনাকাটা করে, আমরা কেনাকাটা করা যায় না, মানে কিনতে পারি না। তো ওই পুজোর মাসে কেনাকাটা করলে মানে এত আগের থেকেও করি না, আবার হয়তো পুজোর মাসে কেনাকাটা করলে তখন ওই ব্লাউজ বানানোর খুব সমস্যা হয়। ওই জন্য এবার তোমাদের দাদাভাই বলেছে এই মাস থেকে কেনাকাটা শুরু করে দাও। তো অলরেডি দুটো শাড়ি নেওয়া হয়ে গেছে, মা ফাইনালি ব্লাউজ বানাতে দিয়েছে, ওখান থেকে মাই পছন্দ করে নিয়েছে।